ছাত্রলীগ নেতা থেকে এখন জামায়াত নেতা এনামুল হক রাসেল। 3 বছর আগেও আজগরা ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক পদে ছিলেন। আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাদের নিয়ে যোগাযোগ মাধ্যমে প্রায় দিতেন প্রশংসামূলক পোস্ট। তিনি এখন জামায়াতের সক্রিয় কর্মী। খোঁজ নিয়ে জানা গেছে, এনামুল হক রাসেল বিভিন্ন সময় বিএনপির নেতাদের উপর হামলা এবং বাড়িঘর ভাঙচুর করেন। তথ্য আরও উঠে এসেছে, 2023 সালে বিএনপির মিটিংয়ে যাওয়ার অপরাধে ইউনিয়ন ছাত্রদল নেতা শাকিলের উপর হামলা করে। এ বিষয়ে শাকিল দৈনিক আজগরাকে বলেন,
আমাকে 2023 সালে কোরবানিদের 13 দিন আগে আমি আমাদের পাশের এলাকা আমার ওয়ার্ডে দৌলতপুর গিয়েছি। লাকসাম আমাদের বিএনপির প্রোগ্রাম ছিল। তো এই আমাদের যুবদল আহ্বায়ক রাসেল ভাই বলছিল যে এই তার সাথে কথা বলার জন্য। আমি ওইখানে রিসার্চ করতাম গেছি, আসার সময় পিছনে দিয়ে আমার অগতভাবে হামলা করছে। হামলার পরে রাসেল ছিল, স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক সোহাগ ছিল, আরো ছাত্রলীগের অনেকে ছিল। তো ওইখানে আমার মারধর করে পুকুরে ফালা দিছে, আবার মারধর করে পরে আমার কাছে টাকা দাবি করছে। রাসেল সহজ ছিল, আমার গায়ে আঘাত দিছে।
রাসেল কি আর এই ধরনের কোন শুধু আপনার সাথে করছে নাকি এই ধরনের কাজের সাথে অতীতে আরো অনেকের সাথে যুক্ত ছিল?
আমার সাথে করছে, দলের খবর তো এলাকা তো করছে, বিভিন্ন জায়গা তো করছে, বিভিন্ন জায়গা তো এগুলা করছে।
এখন কি সে কি 5ই আগস্টের আগে জামাত ইসলামীতে যুক্ত হয়েছে নাকি 5ই আগস্টের পরে গিয়ে যা যুক্ত হয়েছে? একদম ক্লিয়ারলি বলবেন আমাকে।
না, ওটা আমি জানি না। আমি 5ই আগস্টের পরে দেখতেছি, দেখুন সেই জামাতের এই জামাত শিবির করে, তো এটা দেখি যে আবার বিভিন্ন ফেসবুকে পেজে দেখতে আছি, স্ট্যাটাসের মাধ্যমে এই ফর্ম ফিল আপ করছে দেখতে পাচ্ছি। কিন্তু আমি আগে জানি না এই জামাত করছে বা করে না, আমি জানি না।
এরকম কোনো আর তথ্য আছে কিনা, ধরেন কারো গায়ে হাত দিচ্ছে বা কারোর উপর আঘাত করছে বা কোথাও গিয়ে দলীয় প্রভাব বিস্তার করছে, এমন কোন দুই একজন ব্যক্তির নাম বলতে পারবেন?
ওটা তো আমি জানি না, কিন্তু আমাদের এই নোয়াগাঁতে ওইখানেও বাংচুর হয়েছিল, ওইখানেও গেছে যতটুকু জানি আর কি।
নোয়াগাঁর কার বাড়িতে?
হারুনদার বাড়িতে, হারুনদার বাড়িতে ওইখানেও গেছে।
ও আচ্ছা,
আবার ওই যে সালাম কাকার বাড়িতেও গেছে, এই আর কি। আর আমাদের সিনিয়র নেতৃবৃন্দের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র এগুলো তো করছে তারা।
জি। সে ইউনিয়নে কার রাজনীতি করতো বা কার হাত ধরে রাজনীতি আসছিল আওয়ামী ছাত্রলীগ বা আওয়ামী লীগে?
ছাত্রলীগের সাদাত হোসেন সোহাগের হাত ধরে রাজনৈতিক কাজ শুরু।
ছাত্রলীগ নেতা এনামুল হক রাসেলের সাথে যোগাযোগ করলে তিনি দৈনিক আজগরাকে বলেন,
5ই আগস্টের পরে আপনি নাকি জামাত ইসলামীর রাজনীতি শুরু করেন, এই বিষয়ে কতটুকু সত্য?
না ভাই, এটা তো সম্পূর্ণ মিথ্যা। আপনার 2024-এর ফেব্রুয়ারি মাসে, হ্যাঁ, তখন এইখানে ওই সদস্য ফরম পূরণ করার, মানে জামাত ইসলামীতে যোগদানের একটা কর্মসূচি ছিল, বুঝছেন নি? তখন আমি ওইখানে দাওয়াতে অংশগ্রহণ করি। ওইখানে আমাদের এলাকার প্রায় 50 জন, দৌলতপুর, আশকান্তা, শোলাপুষ্করণীর এবং কি টুয়ার 50 জন। ওইখানে লাকসাম উপজেলার আমির ছিল জহিরুল ইসলাম ভাই এবং লাকসাম পৌরসভার সেক্রেটারি শহীদুল্লাহ কাকা ছিল। ওইখানে আজগরা ইউনিয়নের আমির আব্দুল মজিদ ভাই ছিল। তখন আমি এবং কি আমাদের <clears throat> মানে জাতীয়তাবাদী দল ছাত্র দলেরও অনেক নেতাকর্মী ছিল, ঠিক আছে, যারা এখন সামনের সারিতে থেকে নেতৃত্ব দেয়, তারাও সবাই ছিল। তখন আপনার আওয়ামী লীগের আমলে জামাত ইসলামের প্রোগ্রামে বিএনপির অনেক নেতাই থাকতো, ঠিক আছে নি? তখন তারাও দেখছে আমি প্রকাশ্যে ফরম পূরণের মাধ্যমে জামাত ইসলামীতে যোগ দিছি।
আপনার নামে আরেকটা অভিযোগ আসছিল 2023 সালে মিছিলে যাওয়ার অভিযোগে আপনার আজগরা ইউনিয়ন ছাত্র দলের নেতা শাকিলের উপর নাকি আপনি হামলা করেছেন। এই বিষয়টা যদি একটু আমাদেরকে বলতেন।
ভাই, এটা হলো যাই সম্পূর্ণ মিথ্যা কথা। শাকিলের সাথে আমার এখনো সম্পর্ক অনেক ভালো, ঠিক আছে নি? এবং কি শাকিলে এমন কোনো প্রমাণ দেখাইতে পারতো না। শাকিল তখনকার সময় শাকিল অন্য দল করে, আমি অন্য দল করে। শাকিলের মানে কারো মাধ্যমে কোনো ধমক বা মোবাইলে কোনো ধমক বা ফেসবুকে কোনো ধমক, এবং কি আজগরা ইউনিয়নে সারা লাকসাম উপজেলা দিয়ে কেউ এমন একটা প্রমাণ দেখাক শুধু রাসেল মানে অন্য দল করার কারণে শুধু ফেসবুকে একটা কমেন্টস করছে, এরকম কোনো কথা কেউ বলতে পারতো না, ঠিক আছে না? আমরা রাজনীতি করছি, ঠিক আছে না? আমি যে রাজনীতি করছি, আমাকে ছাত্রলীগ করার সময় অনেকে বলছে শিবির স্টাইলে রাজনীতি করে, কারণ আমি আন্তরিকতা দিয়ে রাজনীতি করতাম, সামাজিক কাজে এবং কি মানবিক কাজে আমি নিয়োজিত ছিলাম, ঠিক আছে নি? এখন শাকিলের সাথে আমার এখনো সম্পর্ক ভালো। শাকিলে তো 5 তারিখের পরে বিভিন্ন বক্তব্যে এবং কি আজগরা ইউনিয়ন যুব দলের সভাপতি আপনার রাসেল ভাইও বক্তব্যে শাকিলের সাথে কি কি হয়েছে এগুলো তারা ক্লিয়ার করছে। এখন এইসব কাদা চুরাচুরি আমার নামে, আসলে এগুলা মানে কি বলবো আর ভাই। মূল সমস্যা হয়েছে ভাই, <clears throat> আমি সামাজিকতা করি, আমি মানুষের মানবিক কাজে মানুষের পাশে থাকি। আমি যুব সমাজ যারা আছে আমাদের গ্রামে, আমাদের পার্শ্ববর্তী এলাকায়, আমি খেলার আহ্বান করি, নামাজের আহ্বান করি। ওই যে আপনার আদর্শিকভাবে আমার সাথে প্রতিযোগিতা করতে না পারি, অনেকে এইসব কাদা ছোড়াছুড়ি রাজনীতি করে, ঠিক আছে না? আমার কথা হচ্ছে ভাই, আমাকে কেউ যদি ধমক দেয় আমি তার সালাম দিয়ে চলে আসবো। আর অতীতে এমন কোনো প্রমাণ ভাই, আপনি মিডিয়া জগতে আছেন, আপনি একবার সরাসরি, ঠিক আছে নি, আপনি দরকার প্রয়োজন আপনি বলবেন যে কোনো জায়গায় যে আমার এরকম কোনো প্রমাণ থাকতে পারলে যে রাসেল ফেসবুকে বা এমনি হেমনে কারো মাধ্যমে কাউকে ধমক দিছে, কারো বাড়িতে যে হামলা করছে, এরকম কোনো নেতাই বলতে পারতো না, ঠিক আছে নি? আর এগুলো হচ্ছে ভিত্তিহীন কথা, এগুলো হচ্ছে আদর্শিকভাবে আমার সাথে প্রতিযোগিতা করতে না পারি, এখন ধরেন কাদা চুরাচুরি রাজনীতি করে।